Justice, we want justice, we want. এই একটা ghuri উঠছে, কি সুন্দর লাগছে না আকাশটা ওখানে। পায়রা অনেক, এই তো, এই ওদের চালের উপর ভর্তি। Everyone, welcome back to my channel Happy Hours with Swasumi. Ranna পুজোর নেক্সট ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করলাম আজকে সকালে মায়ের উনুনের সামনে পুজো থেকে। আর আগের দিন কিন্তু তোমাদের সঙ্গে রান্না বান্নার সব ব্লগ শেয়ার করেছি, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। কালকে যে মায়ের উনুনে ভাত রান্না হয়েছিল আর গ্যাসে দেখো, সেটা এখন পুজো হলো। আর ওখানে নাগ নাগিনকে দেওয়া হবে, সেই জন্যে পাতা এনে রাখা আছে, ওর মধ্যে দেওয়া হবে। আর শাপলা দিয়ে মা এখন মালা গাঁথবে, আর তারপর এর উপর সব দিয়ে দেবে। এই যে সমস্ত রান্না যা যা হয়েছে দেখো, কলা পাতা দিয়ে ঢাকা আছে। নাও গঙ্গা জলটা দিয়ে নাও। জয় মা। এখন আমাদের মায়ের প্রসাদ খোলা হবে, এটা রান্না হয়ে যাওয়ার পর ঢেকে রাখা ছিল। আর এই যে শাপলার মালা, সেগুলো ওখানে দেওয়া হবে একটা একটা করে।
তুমি কিন্তু ঘর খুলে একদম যাবে না।
এই দেখো কেশার ফুল কি সুন্দর। হ্যাঁ না না, জয় মা।
ঘর খুলে।
একটা করেই ফোঁটা দিলাম।
হ্যাঁ।
শাপলার মালাগুলো দেবো। চলো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের রান্না পুজোতে কি কি রান্না হয়েছে। সবার প্রথমেই জানো যে পান্তা ভাত হয়, এটাই মায়ের আসল প্রসাদ। আচ্ছা, এখানে দেখো ভাজাভুজি হয়েছে, তিন রকমের ভাজা, দু রকমের আছে, কুমড়ো ভাজা আর হচ্ছে এটাকে চিচিঙ্গে ভাজা বলে।
আর এদিকে আছে পটল ভাজা, সাথে কাঁকরোল ভাজা, কলা ভাজা, বরবটি ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা আর কাতলা মাছ ভাজা। আর এদিকে আলু ভাজা আছে, ওদিকে আছে হচ্ছে চাল কুমড়োর চচ্চড়ি, আর ওদিকে শুকনো ডাল। আর এই যে মায়ের আসল প্রসাদ, এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি, এখানে আছে হচ্ছে বেগুন ভাজা, এখানে উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পেঁপে ভাজা, আর এখানে আছে হচ্ছে কচুর শাক, আর এদিকে বড়া আছে, এটা পায়েস যেটা আমি নিজের হাতে বানিয়েছি, আর হচ্ছে এখানে চালতার চাটনি, এখানে ডাল চচ্চড়ি, আর এখানে নারকেল ছাই, আর এখানে আরও ভাত। কেমন লাগলো বলো, কত রকমের পদ হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। আর এর মধ্যে কার কোনটা বেশি ভালো লাগে সেটা কিন্তু সে অবশ্যই জানিও। এই হলো আজকে আমাদের মায়ের পুজোর রান্না। এবার নাগ নাগিনীকে খেতে দেব, তারপর লোকজন আসবে তাদেরকে দেওয়া হবে। চলো এবার নাগ নাগিনীকে দিই, খেতে দেবো। তার জন্য দেখো শাপলা পাতা রাখা রয়েছে। আর এখানে মায়ের ঘর উনুনটা যেটা তোমাদেরকে আগেই দেখালাম, এই যে মায়ের উনুনকে পাশে প্রসাদ দেওয়া আছে, ফল প্রসাদ। আর এই যে প্রদীপটা বললাম যেটা সারা রাত জ্বলে। এবার চলো নাগনাগিনীর এইটা সাজিয়ে দেওয়া যাক। নাগনাগিনীকে দেবো হচ্ছে এই যে যা যা প্রসাদ হয়েছে সেগুলো সব নিতে হবে, নিয়ে ওখানে 9টা পাতা আছে, সেই 9টা পাতার মধ্যে এগুলো সমস্ত যা যা রান্না হয়েছে সেগুলো দেব। এই দেখো মায়ের জায়গায় আমি আলপনা দিয়ে দিলাম উনুনের সামনে, আর নাগনাগিনকে যেখানে খেতে দেওয়া হয়েছে দিয়ে আমার পুরোটা সাজানো হয়ে গেছে। কেমন লাগছে বলো? কার কার বাড়ি ranna pujo হয় অবশ্যই কিন্তু তারা কমেন্ট করো। আর আমার বাড়ির ranna pujo তোমাদের কেমন দেখতে লাগলো অবশ্যই কিন্তু জানিও। এই দেখো সামনে থেকে, আমি অত ভালো আলপনা পারি না, যেরকম পারি সেরকমই দিয়েছি, তাতেই আমার ভালো লাগে। একটু বেডশিটটা গুছিয়ে নিলাম। এই দেখো আমার ফেভারিট বেডশিট, যেটা আমি পুরী গিয়েছিলাম তখন এনেছিলাম। আমার ভীষণ ভালো লাগে এই ইক্কতের প্রিন্টগুলো, খুব পছন্দের। My favourite Bala doll, cute.
আজ biswakarma pujo, তাই ghuri তো সবাই ওড়াবে। আমাকেও লালটুদা এই ঘুড়িটা দিয়ে গেছে, আর একটা বড় ghuri দিয়ে গেছে, এটা হচ্ছে ছোটা ভীম। যেহেতু জানি আমি ছোটা ভীম দেখতে খুব ভালোবাসি, তাই পুচকু একটা ghuri, কি সুন্দর দেখতে দেখো ঘুড়িটা। এই দেখো এই আর একটা বড় ghuri দিয়ে গেছে পার্পেল কালারের মধ্যে, হেভি সুন্দর দেখতে আমার ঘুড়িগুলো। Thank you লালটুদা। আর আমার গাছের ছাওয়ায় বসে হেভি লাগছে, মধুবনী এই সরি মাধবী লতা গাছে দেখি কেমন লাগছে বসে। ওকে তো ওড়াতে পারছি না, কারণ সুতো নেই, আর ওড়াতে জানিও না। রেডি হলাম, রেডি হয়ে একটু বাইরে আসলাম। আর কি রোদ, তাকাতেও পারছি না, বাচ্চারা বাইরে ghuri ওড়াচ্ছে, আমার ভাল লাগছে দেখতে। তাই এই দেখো ওরা সুতো, আমি ওদেরকে বললাম আমারও এই ঘুড়িটার মধ্যে একটু সুতো লাগিয়ে দে, ওড়াবো না, ওদেরকেই দিয়ে দেবো, আমি একটু ওড়াবো। তারপর আর একটা বড় ঘুড়িও আছে তোমাদের দেখালাম, সেটাও নিয়ে আসবো। আর ভীষণ রোদ, তাই তাকাতে পারছি না। এই একটা ghuri উঠছে, কি সুন্দর লাগছে না আকাশটা, ওখানটায় মেঘ হয়ে আছে তাই না? আগে জানিস আমরা এখন ছোট ছিলাম কত ghuri উঠতো, এখন তো সেরকম ghuri ওড়ে না। প্রচুর ghuri উঠতো, এখন আর ghuri দেখ আকাশে দেখাই যাচ্ছে না, খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই দেখো আমার ওই ব্লু ঘুড়িটা ওদেরকে দিয়েছি, ওরা এখন ওড়াবে। ওরা শ্যাম তোল, ওরে দারুণ দারুণ, তোল তোল, হবে শ্যাম হবে। এই যা পালিয়ে গেল কেন সুরো, এই যা রোহিত ওটা ধর, আমি এটা এখানটা রাখি।
হাওয়া নেই, উঠছে না।
উড়বে উড়বে, ঠিক উড়বে।
যা
তোল রোহিত
টান টান কর।
তোল। হ্যাঁ
হাওয়া নেই।
দে আমি ওড়াবো।
জোরে জোরে মারবি।
দেখ কতগুলো ghuri উঠছে, ওই দেখ, ওই দেখ কত চিল, আর ওই দেখ ghuri, দেখেছিস? হ্যাঁ চিলও দেখা যাচ্ছে, ঘুড়িও দেখা যাচ্ছে ওই যে দূরে। এটা মানে কাঠ খেয়েছে। এই যে, এই যে, না না সবে বাড়ছে বাড়ছে, এটা দেখতে পেয়েছিস?
ওইটা কেটে গেছে।
কোনটা কেটে গেছে? হ্যাঁ হ্যাঁ ওই যে ওই পাশেরটা কেটে গেছে, আর এটা সবে বাড়ছে। এই গাছটার নিচে ছায়া আছে, বেশ ভালো লাগছে। ওরা আমার ঘুড়িটা ওড়াচ্ছে, সেই জন্য আমি এখানটা একটু দাঁড়িয়ে আছি। আর এই দেখো শুভ এখন আমার ঘুড়িটা ওড়ানোর চেষ্টা করছে। এই যে আমার ঘুড়িটা কই গেল? কটকটি এসেছে আমার মেঘলা মা বলছে আবার জুতো খুলে আসি, জুতোটা খুলে আসছে সন্টুবুড়ি। আছো মা, ভালো আছো?
বাবা বাবা এখনো ঢোকেনি। বাঁচো বাঁচো। পিসমশাইকে জিজ্ঞাসা করো, পিসমশাই তোমার শরীর ভালো আছে?
সবাই ভালো আছো?
ভালো করে জিজ্ঞাসা করো, জোরে জোরে।
ভালো আছো?
পিসমশাইয়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করো আগে।
তোমার শরীর ভালো আছে?
ঠিক আছে, ঠিক আছে,
এই তোমার শরীর ভালো আছে জিজ্ঞাসা করছে। এই হ্যাঁ বলেছে।
ঠিক আছে,
ওকে নিয়ে খেলো তুমি।
ঠিক আছে, ঠিক আছে।
কি বলছিস বল? এই আন্টা কি বলছিস? কিচ্ছু না। কি বললো শুনলে? বলছে পিসমশাই পিপিকে ওই যে ওই ছবিটা দেখে সিঁদুর দিচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও আস্তে আস্তে। হুম, কি বললো? বললা তুমি মুড়ি খেলেই ভালো হয়ে যাবে।
তুমি ওই চিনি সন্দেশকে কোলে নিচ্ছিলে।
হ্যাঁ কোলে দিচ্ছিলাম। আর ওটা পাশে কে মা? আমি আর কে?
হ্যাঁ দদি।
ডাজি, ডাজি ভাই।
হ্যাঁ,
ও
আমাদের দদি ভাই তার হয়ে গেল।
হ্যাঁ, আমাদের ডজি ভাই স্টার হয়ে গেছে। ঠিক বলেছো, ঠিক বলেছো মা, ডজি ভাই স্টার হয়ে গেছে।
আমার দদি ভাই নিয়ে আসবো।
হ্যাঁ, আর একটা আমরা ডজি ভাই নিয়ে আসবো। ঠিক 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 বলেছো। আবার খেলো। হ্যাঁ, এইয়া
মুড়ি খেলে সমস্যা।
ভালো হয়ে যাবে, মুড়ি খেলে পিঠে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, মুড়ি খেলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আবার জাম্প করো। এই পাকা বুড়ি তুমি একটা হয়েছো। আলু ভাজা দেবো মা?
কি নেবে নাও তুমি?
আলু ভাজা দেবো দি। বড় অতিথি দেখো এখন শুধু নুন দিয়ে ভাত খাচ্ছে। দেখো কি সুন্দর পাকা বুড়ি। চশমাটা পরে নাও, হ্যাঁ, নাহলে মাছের কাঁটা দেখতে অসুবিধা হবে।
এখানে মশা,
এখানে মশা, ও বাবা রে সোনা, কোথায় মশা মা?
আর কোথায়
এখানে।
আচ্ছা দাদান দিচ্ছে, ন দাদা দিচ্ছে।
হয়েছে?
হয়েছে? একটু আলু ভাজা দি মা, একটু আলু ভাজা দি।
কোনটা দেবো? কোনটা দেবো? এটা দেবো?
ওই যে দাদান আলু ভাজা দিয়েছে।
আর কোনটা দেবো? এটা এটা
আর একটা আলু, একটা আলু ভাজা দাও। ওকে।
হ্যাঁ হয়েছে। আর কি দেবো?
আর কি মা, আর কিছু? আচ্ছা খাও, আলু ভাজাতে কামবে খাও। হ্যাঁ। We want justice, we want justice, we want justice.
We want justice.
আজকে দেখো তিলোত্তমার বিচার চাই, তাই আকাশ দখল করছি। তাই এইভাবে কিন্তু ঘুড়িটা বানানো হয়েছে। আমরা কিন্তু সব দিক থেকেই বিচার চাইছি, আর সব জায়গায় কিন্তু আমাদের। আর তোমরা কি মনে করছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সত্যিই কিন্তু অনেকটা দিন পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত আমরা বিচার পাইনি। তাই বিচারটা কিন্তু সত্যি আমাদের ভীষণ ভীষণ দরকার। এই দেখো ওইগুলো সব আমাদের পায়রা উড়ছে। ওখানে একটা সাদা পায়রা বসেছিল। ওরাও, হ্যাঁ ওরাও হেভি লাগছে। কই কই আর নাই তো এদিকে। ওই ওই তো সাদাটা ওইদিকে চলে গেছে।
অনেক পায়রা, অনেক। এই তো, এই ওদের চালের উপর ভর্তি বসেছে বিলটা, ওদের বাড়ির ওপর অনেকগুলো বসেছে। হ্যাঁ, এই যে এই পাশটা দিয়ে আমার দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আন্টি যাচ্ছি।
মামা
রোহিত, এই মামা ঘুরিয়ে দিচ্ছে, ধরো। এবারও উড়াবে। ও মামা, এই বনুটাকে দাও একটু। ও তুমি আরো একই বয়সী জানো, দুদিনের ছোট বড়।
না বলো,
হ্যাঁ ওরাও, হ্যাঁ
এটা রূপাঞ্জলি।
হ্যাঁ, রূপান্টির মেয়ে তো।
একদিন হয়েছে,
একদিনে, একই দিনে না? ও একই দিনেই। ওরা ওই দেখ উড়িয়ে দিল।
ভাই,
নাও।
এবছর তো তুলনামূলক অনেক ঘুড়ি ওড়ানো দেখা
অনেক ঘুড়ি আমরা বেলার দিকে দেখছিলাম, ছিল না বল শ্যাম, তাই না শ্যাম? ছিল না না, আমরা এখন ছিলাম রোদে, তখন ছিল না। হ্যাঁ আন্টি,
অনেক ঘুরে আছে।
হ্যাঁ আচ্ছা, বাড়ি চলো চলে যাই, ঘুড়ি নিয়ে বলছে বাড়ি চলো চলে যাই। আর সম্রাটকে দিয়ে দাও, ও বাবু ঘুড়িটা দিয়ে দাও, ও ওড়াবে।
না না না, আমার লাগবে না, আমার ওই একটা ঘুড়ি আমার।
এটা এখন দিদি বাড়ি যাবো না আমি?
দিদি বাড়ি
হ্যাঁ।
এখন নেবো আমি।
তাহলে তোকে রেখে আমি চলে যাবো। জুতো পরে ওটা নিবি, ওটা জুতো পরে নে।
হ্যাঁ, জুতোটা পরে নাও আগে, রেখে দাও, পরে ভেঙে যাবে তো।
ওই জুতোটা
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। জুতোটা পরে যাবে নিয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও আর একটু কি করছে দেখি। মেশো কি বলছে শোনো।
আর আসবে না কেন?
ওই যে আমি টেনেছি, ওই জন্য উপরটা আটকে দে। ওই যে এর উপর, ওই দেখ ওখানটা চিপে দে ওকে। হ্যাঁ
আবার শর্ট খাবে।
না না, শর্ট খাবে না।
না না, ও শর্ট খাবে।
আমার একটু শর্ট খাও, বাতের ব্যথা খুব তো।
আরে জুতোটা পরে আসো, জুতো পরে আসো, দেবে জুতো পরে আসো।
ভাই গেল কোথায়?
কোথায় ভাই?
গেল কোথায়?
গেল কই?
বাবা, জুতো পর, জুতো পর।
বলে বাচ্চারা যদি না খায় বড়রা খাবে। আঙ্কেল, তাহলে জেঠিমা আর কাকিমা হচ্ছে বাচ্চা, আর তুমি হচ্ছে বড়, আর জ্যাঠা হচ্ছে বড়। ও কাকিমা আর কি দেবো? জেঠিমা মাছ দি আরেক পিস, জ্যাঠা আরেকটা মাছ দি। আঙ্কেল আস্তে আস্তে খাবে, কাটা ছাড়া, সাবধানে। একটু পুঁই শাক ছোট মা, সে জেঠিমা পুঁই শাক একটু অল্প করে পুঁই শাক দিস নাকি কচু দেবো বলো? জ্যাঠা পান্তা দিচ্ছি। কেন? এখনো কিন্তু অনেক রেসিপি আছে, আস্তে আস্তে খাও।
শুরু করে দিয়েছে সোনা।
রাজু ভাই প্রসাদ কেন এসেছে বল?
যাওয়া বড় ননদ আর শাশুড়ি করেছে, আমি শুধু পায়েসটা করেছি আর ভাতটা করেছি, বাদ বাকি সবাই মানে মা আর বড় ননদই করেছে।
প্রসাদ তো ভালোই হয়।
খুব সুন্দর ভাজাগুলো, খুব ক্রিপসি ক্রিপসি হয়েছে না? যেটা লাগবে বলবি, হ্যাঁ যাওয়া বলবে, হ্যাঁ মেশো বলো। আজকে রাজু ভাইরা অনেক রাতে করে এসেছে, জবারা প্রত্যেক বছর দুপুরে আসে, আরেক জায়গায় ইনভাইটে গেছিলো, তারপর আমার বাড়ি এসেছে। আর রাজু ভাই ডিউটি থেকে এসেছে। আর এদিকে দেখো ওরা স্বামী স্ত্রী এক থালা থেকে খাচ্ছে। বাবা, তার জন্য আবার জবার হাসিটা দেখ, আর পারি না জবা, ও খুব শান্ত পড়ি একটা। এবার হালকা একটু স্কিন কেয়ার করব, তারপরে ঘুমিয়ে পড়ব। অনেকটা রাত হয়ে গেছে আজকেও, দুদিন ধরে প্রচুর ধকল পরিশ্রম গেল, তোমরা তো দেখলেই। আর ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু subscribe করো। গুড নাইট সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো। ঘুমালাম আমি, আর পাচ্ছি না, এত ঘুম পেয়ে গেছে। টাটা, রাত্রি।